পুরুষ সমাজের একটি অতি গুরুত্বপূর্ণ অংশ। পুরুষদের কথা বিবেচনা করে প্রতি বছর ১৯ নভেম্বর পালিত হয় বিশ্ব পুরুষ দিবস, যেদিন আমরা পুরুষদের নিয়ে কথা বলি। কিন্তু এই দিনটিতে ভাবতে হবে, সমাজে পুরুষরা কি সঠিক মর্যাদা পাচ্ছে, নাকি তাদের গল্প চাপা পড়ে থাকে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর আত্মহত্যাকারীদের ৭৫%ই পুরুষ। মানসিক স্বাস্থ্যের সমস্যা তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে কি তারা নিজেদের কষ্ট প্রকাশ করতে পারেন না? গৃহহীন মানুষের ৮০%-র বেশি পুরুষ। নিরাপত্তাহীনতার এই চিত্রে পুরুষদের গল্পটাই বেশি হৃদয় বিদারক। কাজের জায়গায় দুর্ঘটনায় মারা যাওয়া ৯৩% মানুষ পুরুষ। পরিবারের জন্য এই নিরলস ত্যাগ কি আমরা যথাযথভাবে মূল্যায়ন করি? স্বাস্থ্য বিষয়ক পরিসংখ্যান বলছে, পুরুষরা নারীদের তুলনায় গড়ে ৫ বছর আগে মারা যান। অথচ স্বাস্থ্য সচেতনতার আলোচনায় পুরুষদের উপস্থিতি নগণ্য। সমাজে পুরুষদের বিরুদ্ধে বিদ্যমান কিছু কুসংস্কারও তাদের জীবনে প্রভাব ফেলে। সমান অপরাধের জন্য একজন পুরুষ নারীর চেয়ে বেশি শাস্তি পান। তবে কি ন্যায় বিচারেও রয়েছে পক্ষপাত? পরিবারের জন্য জীবনের সেরা সময়টুকু দিয়ে দেয়া পুরুষরা কি তাদের শেষ বয়সে অবহেলার শিকার হন, নাকি এটা আমাদের অদেখা বাস্তবতা? নারীদের সুরক্ষায় যত আইন ও উদ্যোগ রয়েছে, পুরুষদের জন্য তেমন কিছু নেই। পুরুষ নির্যাতন সমাজে অবহেলিত একটি বিষয়। আমরা শ্রদ্ধা জানাই সেই সব পুরুষদের, যারা নিজেদের কষ্ট গোপন রেখে পরিবার, সমাজ ও পৃথিবীর জন্য কাজ করে চলেছেন। তাদের সংগ্রাম যেন সবার জন্য প্রেরণা হয়। ভালো থাকুক পৃথিবীর সকল পুরুষ। Ahmed Shahed, Dainik Bayanno, Dhaka.